তাহলে এই খেলা যে শুধু খেলা ছিল না, সেটি প্রমাণিত হয়েছে।
FIFA International Theme Song.
লালমনিরহাটের বড়বাড়ী শহীদ আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সেমিফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি আজ প্রধান অতিথির বক্তব্যে বলেন, আপনারা দেখছেন কয়েকটি দেশে বিপ্লব হয়ে গেছে, শ্রীলঙ্কায়, ইরাকে ও মিশরে। গণ অভ্যুত্থান পরেও যেখানে পুলিশ থাকে না বা কেউ থাকে না, সেখানে বিচ্ছিন্ন হওয়াটা স্বাভাবিক।
ইতিহাস দেখেছেন কিনা, আমাদের সমসাময়িককালে কয়েকটি বিপ্লব আমরা দেখেছি। একটা দেখেছি শ্রীলঙ্কায়, একটা দেখেছি ইরাকে, একটা দেখেছি আমরা মিশরে। এই ধরনের গণ অভ্যুত্থানের পরে যেখানে পুলিশ থাকে না, কেউ থাকে না, সেখানে এরকম বিশৃঙ্খলা হওয়াটা স্বাভাবিক। এবং এটাকে বলে যে রেভলিউশনারি তেল, বিপ্লব হয়ে যায়, বিপ্লবের লেজ থাকে, সেই লেজগুলো যারা পতিত হয়, যে রেজিম পতিত হয়, তারাই শয়তানি করার চেষ্টা করবে। আমরা বিএনপি এটার বিরুদ্ধে আছি, থাকবো, লড়াই করব, গণতন্ত্র ফেরত নিয়ে।
কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলুর প্রশংসা করে বলেন, বাংলাদেশের রাজনীতিতে আপনারা দৃষ্টান্ত হয়ে থাকবেন যতদিন বাংলাদেশ থাকবে।
এবং দুলু একজন রাজনীতিবিদ এবং তার সেই গ্রিক মনীষীদের দর্শনকে সামনে রেখে আজকে এই লালমনিরহাটে রাজনীতিকে গড়ে তুলেছেন।
আজকের সেমিফাইনাল খেলায় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন। লালমনিরহাট জেলা বিএনপির আয়োজনে ফুটবল খেলার অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক সাবেক মন্ত্রী আসাদুল হাবিব দুলু, রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু।
যখন উদ্বোধন করলেন আমাদের মহাসচিব কয়দিন আগে, তখন আমি প্রত্যাশা করছিলাম হয়তো আমাদের দুলুভাই ডাকবে। মানে এখানে আসার একটা আগ্রহ আগে থেকেই ছিল।
শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের ফাইনাল খেলাটি আঠাইশ নভেম্বর বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত থাকবেন।